ঈদের জামাত আদায় করেছেন, আর তাছাড়া কুরবানির ঈদ, হয়তো দেশে থাকলে কুরবানি দিতেন। তো আসলে দেশকে কেমন মনে পড়ছে?
আল্লাহর রহমতে ভালো আছি।
জোড়া লাগতো।
আর দেশের কথা মনে পড়লে কি তো হইব, চিন্তা করার নাই। তার বাদেও আমরা এই যে অত বড় একটা ঈদের জামাত, ঈদের নামাজ পড়তাম পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাইও। সবাইকে জানাই ঈদুল আজহার ঈদ মোবারক।
হ্যাঁ, জামাত আমরা আদায় করেছি আলহামদুলিল্লাহ। এখন অনুভূতি জানবো যে পরিবার পরিজন অনেকেই দেশে রেখে এসেছেন এবং এই মুহূর্তে এই ঈদের জামাত আদায় করে, যেহেতু এটা একটা কুরবানির ঈদ এবং কুরবানির সময় কিন্তু আমরা দেশে থাকলে অনেকেই কুরবানি আনন্দের সাথে দেই, কিন্তু এই মুহূর্তে আমাদের অনুভূতিটা কি সেটা আমি জানার চেষ্টা করছি এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছ থেকে। তো আসলে একদম শর্ট করে আমি জানতে চাই যে এই মুহূর্তে আপনার অনুভূতি কি?
জি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
প্রথমে জানাচ্ছি সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে মূলত একটা সৌভাগ্যের বিষয়, যেহেতু কানাডা নামাজ পড়তেছি, আর আজকের এই দিনে সবচেয়ে বেশি মিস করছি আমার পরিবার পরিজন, বাংলাদেশের যত আত্মীয় স্বজন তাদেরকে মিস করছি। তাদের জন্য দোয়া করেছি তারা যেন ভালো থাকে, তারাও আমাদের জন্য দোয়া করে। এখানে যত বাংলাদেশি আসে আছে সবার প্রতি আমার দোয়া রইল, শুভকামনা রইল, তারা যাতে ভালো থাকে। এবং এখানেও একটা পরিবারের মতো আমরা বাস করছি। এখানে সিলেটের মানুষ বেশিরভাগ, তাদের সাথে মিলেমিশে, আমি হচ্ছে ঢাকার, তাদের সাথে মিলেমিশে ঈদটা উদযাপন করছি। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকের এই কানাডাতে আমার দ্বিতীয় ঈদ পরিবার ছাড়া। আজকের দিনে আমার পরিবার পরিজন, সন্তান, পিতামাতা সবাইকে খুব বেশি মিস করছি। এই এমনি করে সবাই মিস করছে। আমি চাই আল্লাহ সবার মনে শান্তি দান করুক। পরিবার পরিজন ছেড়ে এখানে যেহেতু এসেছে, তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারুক। এ ব্যাপারে আপনারও দোয়া চাই, সবার সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, মা বাবা, ভাই বোন সবাইকে দেশে রেখেই আমরা ঈদ পালন করছি কানাডার বুকে। কানাডার সবচাইতে বড় ঈদের জামাত হচ্ছে আজকের এই ঈদ জামাত। আমরা কিছুক্ষণ আগেই কিন্তু সেই জামাতটি আদায় করেছি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি দেশে বিদেশে যারা আছেন প্রত্যেককে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন। বিশেষ করে আমরা যারা নতুন এসেছি কানাডায়, আমাদের নিজের সন্তানদের রেখে এসেছি, মা ভাই বোনদেরকে রেখে এসেছি, তাদের কথা অনেক মিস করছি, অনেক মনে পড়ছে। আসুন আজকের এই সুন্দর দিনে, মুসলমানদের সবচেয়ে উৎসবের দিনে আমরা জেনে নেই এখানে যারা উপস্থিত আছেন, যারা নামাজে অংশগ্রহণ করছেন, পরিবার যারা পালন করছেন, তাদের মনের অনুভূতি কি। আমরা যখন আমাদের সন্তানদের কথা মনে তখন কিন্তু আমাদের চোখের জল আর ধরে রাখতে পারিনি। আমি নিজেও আমার সন্তানদের রেখে এসেছি, সেটা আসলে অনেক মিস করছি তাদেরকে। সেই কথাগুলো আসলে বলতেই কিন্তু কলিজা ফেটে যাচ্ছে। তারপরও প্রবাস জীবনে মানুষ একের পর এক, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর তারা পার করছেন। এভাবেই কিন্তু কষ্ট করে নিজের পরিবারকে সচ্ছল করার জন্য প্রবাসে পড়ে আছেন। আমরা এই মুহূর্তে একটু জেনে নিব এখানে যারা কিছুক্ষণ আগে নামাজ আদায় করেছেন তাদের অনুভূতি। এই মুহূর্তে পরিবার পরিজন ছেড়ে আছেন, কেমন লাগছে?
পরিবার সন্তানকে ছেড়ে আমরা ঈদ করতেছি, খুবই খুবই মর্মাহত। আমি সবার জন্য দোয়া করি, কানাডাতে যারা আসছেন সবাই যখন কাজ পায় সেই দোয়াই করি এই আজকে ঈদের দিনে।
হ্যাঁ, অত্যন্ত ভালো লাগছে। একটা কমিউনিটি গ্যাদারিং হচ্ছে আর ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে সবাই একসাথে আছি, সেজন্য আমার কাছে মনে হচ্ছে it's a great celebration for us and এবং সব মুসলমান, সব আমরা বাঙালি কমিউনিটি, সব মুসলমান একসাথে হয়েছি, সেজন্য আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের জন্য অত্যন্ত সুযোগ এবং এই এই দেশে আমরা সবাই ফ্রিডমভাবে ধর্ম পালন করতেছি, এটা হচ্ছে great achievement for our. Thank you.
ধন্যবাদ সাগর ভাই, ধন্যবাদ সিলেটের ম্যাগাজিনকে। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। আসলে সাগর ভাই, দেশের সবার জন্য আমি মিস করছি। আমার মা মার সাথে দীর্ঘ পনেরো বছর ধরে ঈদ করতে পারে না, এটা দুঃখের বিষয়। দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, সৌদি আরবে, ইন্ডিয়া, নেপালে, আজ কানাডা, টরন্টো, দেশে অনেক দিন আমার মায়ের সাথে ঈদ করে নাই। আসলে মার জন্য একটু বেশি খারাপ লাগছে। আর আমার বিশেষ করে আমি মিস করছি আমার ছোটো মেয়েটাকে, যে আমার আশেপাশে সব সময় থাকতো। আমার মেয়েটা আমার সাথে সৌদি আরবেই ছিল। আর ধন্যবাদ সাগর ভাই সবাইকে, একসাথে আজ এত মানুষের সমাগম, সব সবাই একসাথে মিলে যে আজ ঈদের জামাতটা আদায় করতে পারছি, মহান রব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। আসসালামু আলাইকুম।
প্রত্যেকের মনের মাঝে একটাই যন্ত্রণা, নিজের সন্তান, নিজের স্ত্রী, বাবা মা, ভাই বোন সবাইকে রেখে এসেছেন। আর বিশেষ করে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে আসলে অনেকেই কিন্তু আমরা মিস করি এবং দেশের প্রত্যেকেই আমরা মিস করছি। আল্লাহর কাছে প্রার্থনা করব সবাই যেন ভালো থাকেন এবং নিরাপদে থাকেন, আমাদের জন্য যেন দোয়া করেন, আমরা তাদের জন্য দোয়া করব। আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে এই মুহূর্তে কেমন আছেন এবং পরিবার পরিজন তো নিশ্চয় দেশে, তাদেরকে কেমন মিস করছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। পরিবার পরিজন খুব বেশি মিস করলাম। আপনারা সকল ভালো থাকুকা। ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক। আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে তো আপনি নিশ্চয় একাই আসছেন এবং এই মুহূর্তে ঈদের অনুভূতিটা কেমন এবং দেশের আত্মীয় স্বজনের আসলে কিভাবে মিস করছেন?
হ্যাঁ, একাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সিলেট ম্যাগাজিনকে। আর আমি আসলে একা আইছি, আর আমার দুইটা ঈদ ঈদ হয়ে গেছে, রোজা ঈদ করছি আর এই যে কুরবানি ঈদ করছি। এই ফ্যামিলির সবাইকে খুবই মিস করতেছি। আর এই যে এই নয় যে কমিটি আছে সবাই সবাই সাথে মিলামিশা করায় যে ফ্যামিলিটা কিছুটা হয়তো একটু ইয়ে লাগতাছে, ম্যাচিং লাগতাছে। তবে তারপরেও যে দেশের সবাই রাখি আইছি, মা বাবা ভাই বোন বাচ্চা কাচ্চা সবাই রাখি আইছি, একটু মিস করতেছি। আর আছি, ভালোই আছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ধন্যবাদ।
আলাইকুম।
হ্যাঁ,
আমার পরিবারকে অনেক মিস করছি। এই কানাডা মাটিতে ও প্রথম ঈদ যাপন করেছি, এই দেশকে খুব মিস করতেছি। সন্তানদের কথা তো মনে পড়ে, এখন সন্তান ছাড়া তো আজকে ঈদ করতেছি, খুব একটু ভালো লাগতেছে না, কষ্ট, অনেক কষ্ট হচ্ছে বেশি।
মানে কষ্ট হচ্ছে বেশি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আপনার মতো জায়গায় হাজার হাজার মুসল্লিদের উপস্থিতিতে আপনি ঈদের জামাত আদায় করেছেন, এই মুহূর্তে আপনার পরিবারের কথা বা দেশের কথা কেমন মনে পড়ছে?
আসসালামু আলাইকুম। আমি দেশবাসীকে ঈদ মুবারক জানাই। এই মুহূর্তে আমরা ডেন্টোনিয়া পার্কে আল্লাহ রহমতে কানাডার জমিনে আল্লাহ রবুল আলমিন আমাদের আজকে ঈদের ঈদুল আজহার নামাজ পড়ার তৌফিক দান করেছেন। আমরা এই দেশের প্রতি শ্রদ্ধা রেখে আমরা সকলের প্রতি ঈদ অভিনন্দন জানাই। আমার দেশ বিদেশের সকল বন্ধুবান্ধবকেও আমি দেশের আমার পরিবারের সবাইকে আমরা ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আসলে প্রবাস জীবনে তো আর অনেকেই জানেন প্রবাসের জীবন তো প্রবাসী, পরিবার ছাড়া যেখানে এখানে অনেকেই আছেন আসছেন, তো সবার তো মনের আনন্দটা সবাই ভাগাভাগি করবেন সবাই ফোনের মাধ্যমে, আমার অনুরোধ। আর পরিবারকেও ফোনের মাধ্যমে সময় দিবেন। আর আমরাও আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। ঈদের শুভেচ্ছা নেবেন। ঈদ মোবারক।
অনুভূতি কি এবং দেশের কথা কেমন মনে পড়ছে?
আলহামদুলিল্লাহ, আসলে প্রবাসের মাটিতে এই দ্বিতীয়বার এই ঈদ, প্রবাসের অনেককেই মিস করতেছি। আর প্রবাসের মাটিতে এই ঈদ উপভোগ করতে অনেকেই অনেককেই মিস করতেছি। তারপরেও এখানে ঈদের জামাতে এসে মন উৎফুল্লয়ে ভরে গেছে, কেননা এখানে একখণ্ড বাংলাদেশ, আপনার মতো ভাই অনেকেই শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে দেখেই এই দেশের যে একটা অনুভূতি সবাইকে রেখে ঈদ অনেকটা গুছিয়ে গেছে। তারপরও মহান আল্লাহ ও রহমতে অনেক ভালো আছি, শুক্রিয়া আল্লাহর দরবারে। এই ঈদের আনন্দ বয়ে যাক প্রত্যেকটা মানুষের হৃদয়ে, ত্যাগ এবং মহিমার এই ঈদ যেন সবার হৃদয়ে শুয়ে যাক, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
লাগে কিন্তু দেশের প্রতি যে টান সকলরে তৈয়া, এই প্রথম ঈদ করাম আত্মীয় স্বজন তৈয়া একটু খারাপও লাগে, কিন্তু তারপরে তো মানুষ এত বড় জমাত আর আনন্দ লাগে।
দেশে এরকম বড় জামাতে নামাজ পড়েনি, আসলে এরকম সুযোগ হয় নাই। তো এখানে আলহামদুলিল্লাহ ভালো একটা সুযোগ হয়েছে। গত জামাতে নামাজ পড়তে পারছি, আজকে নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মুবারক। এবং যারা এখানে নামাজের আয়োজন করেছে, এত সুন্দর একটা জামাতের আয়োজন করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা কষ্ট করে আমাদের এই খবর নিতেছেন, অনুভূতি নিতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের সবাই ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। আর অ্যাকচুয়ালি আমি বিদেশে পুরানা, কানাডাতে নতুন, তো আমার কাছে কানাডা ইয়া লাগে যে আমরা বিশ্বনাথ সিলেট সবাই ভালো লাগে দেখিয়া, আমার কাছে এটা খুব আনন্দ লাগে রাখি। আর বিশেষ করে পরিবার পরিজন তো আমরা মিস করলাম, আর বিশেষ করে বন্যা কবলিত এলাকাত যারা দেশে আসেন বা প্রবাসী যারা আছেন, এখান থেকে দেখা বিত্তবান যারা আছেন, এরা বন্যার্থ মাঝে পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে এই আহ্বান করছি। সালাম।
এটা মনে পড়বে না নি, বাইরে যেহেতু আসছি এখানে অবশ্যই তো কিছু তো ঈদের আনন্দের সাথে তো বাগ করা যাইতেছে না হিসাবে একটু তো মন খারাপ থাকবেই।
মনে পড়তেছে। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্র, ভালো লাগতেছে। এখন প্রবাস জীবনে আমরা আছি, মোটামুটি ভালো ভালো লাগতেছে। আর পরিবার পরিজন দেশে রাখিয়ে আসছি, তাতে একটু তো কষ্ট লাগবে, লাগতেছে। তো যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের ভবিষ্যতে একটা যাতে তাদের নিয়ে আসার এটা চিন্তাধারা করতেছে, আল্লাহ যাতে আশা পূর্ণ করে।
হেফাজত করে।
আর
প্রথমে সবাইকে দেশ ও দেশের বাইরে কানাডা সহ সবাইকে ঈদ মুবারক। তো আলহামদুলিল্লাহ আমরা এইমাত্র ঈদের জামাত শেষ করলাম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আবারও ঈদ মুবারক।
ঈদ মুবারক। হ্যাঁ, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ। একদম শর্ট করে অনুভূতিটা একটু জানতে চাই, অনুভূতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশে সবাইকে জানাই ঈদ মুবারক। খুব ভালো লাগতেছে, আমাদের বেশিরভাগ সিলেটের সবাইকে পেয়ে আমার খুব ভালো লাগতেছে, ইভেন আপনাকেও পেয়ে অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করছি। আজকের এই ঈদের জামাতটা অত্যন্ত সুন্দর হয়েছে। ডেনফুট এই ময়দানে, ঈদগাহ ময়দানে যে ঈদের জামাত আয়োজন হয়েছে, এই জামাতে অনেক মানুষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমানরা সবাই খুশি যে আজকের এই জামাতে আমরা সবাই একত্রিত হতে পেরে। আর আশা করি দেশ ও বিদেশের সবাইও ঈদের শুভেচ্ছা অনু আমাদের নেবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। সব আমার সিলেট ম্যাগাজিনের সব সব আমি স্বাগতম জানাই। আমার সাগর বাইরে আমার মায়ের এক ভাই, তার আসলে লাইভ সবসময় দেখি, ভালো লাগে। আর আসলে সত্যি কথা বলতে ঈদর আজকে দ্বিতীয়, আমার দ্বিতীয় ঈদ, রোজা ঈদ পাইছি, সেকেন্ড দ্বিতীয় ঈদ পাইছি, বড় ঈদ, ভালো লাগে আসলে। আর দেশের অনুভূতি আসলে খুব ফিল করাম, দেশের মানুষে মিস করাম সবরে। আর দেশের তো আর আসলে দেশের তো টান সবর থাকবো, কারণ আমরা সিলেটি মানুষ, সিলেটের একটা টান থাকেও দেশের লাগে, যত বিদেশে থাকুকা বাইরে থাকুকা দেশের একটা আলাদা টান থাকবো, কারণ দেশের মায়াকে বলতে পারতা নাই। তো আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কানাডাতে এই ঈদটা হচ্ছে দ্বিতীয় ঈদ। আসলে পরিবারকে অনেক অনেক বেশি মিস করতেছি, কিন্তু এই মিসটা অনেকটা অনেকাংশে লাঘব হয়ে গেছে যখন আমাদের বাঙালি কমিউনিটির এত বৃহৎ একটি ঈদ জামাত দেখেছি। হাজার হাজার মানুষের উপস্থিতিতে এলাকার শত শত ভাইদের নিয়ে আমরা একটি বড় ঈদ জামাত করতে পেরেছি। কানাডার ইতিহাসে সবচেয়ে বড় ঈদ জামাত এটি। এজন্য পরিবারের অনেকাংশে পরিবারকে মিস করলেও এটা অনেকটা লাঘব হয়ে গেছে। আশা করি আমরা আরও বেশি কমিউনিটি আমাদের ডেভেলপ হবে, আমরা আরও বেশি সুন্দরভাবে এই ঈদ উদযাপন করতে পারবো। পরিশেষে সাগর ভাইকে উনি আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং আশা করি উনি যে বাঙালি কমিউনিটির বিভিন্ন ব্লগগুলো তুলে ধরতেছেন, এর মাধ্যমে আমরা দেশ এবং বিদেশের দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখে আমার কানাডা সম্পর্কে জানতে পারবো, বিদেশি কানাডা কমিউনিটি সম্পর্কে জানতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আজ পবিত্র ঈদুল আজহা, সবাইকে জানাই প্রথমে সর্বপ্রথম ঈদুল ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদের সবাই বাঙালি কমিউনিটি সবাই আজকে জামাত পড়লাম, সবে নামাজ পড়ে ইনশাল্লাহ সব আনন্দ লাগছে, ভালো লাগতেছে। তবে আমাদের দেশের সবার কথা একটু মন স্মরণ হচ্ছে আর কি, সবাইকে মিস করতেছি। তো যাই হোক, সবাই কোলাকুলি ঈদের আনন্দ আমেজ করতেছি। বাঙালি কমিউনিটি দেখতেছেন আপনি, বিগত অনেক দিন থেকে আজকের এই যে আজকের এই যে প্রোগ্রামটা হলো বা ঈদের জামাত, মানুষ আমরা এখানে দেখতেছেন বহুত মানুষ। আমাদের এখানে বাংলাদেশ কমিটি কানাডাতে এত শক্তিশালী হয়েছে, মানুষ দেখলেই বোঝা যায় যে বহুত মানুষ এসেছেন এবং সেখানে আলহামদুলিল্লাহ আমরা সবাই আজ আনন্দ আনন্দটা ভাগাভাগি করলাম সবাই।
আসলে পরিবার ছাড়া আসলে খুব কষ্টের ঈদ হচ্ছে, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ পাক এত বড় একটা জামাত আমাদের সাথে আল্লাহ পাক আমাদের রহমত দিছে, এজন্য আমরা এত বড় একটা জামাত অনুষ্ঠান পালন করতে পারছি, সবাই মুসলিম। আর সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মুবারক।
কুরবানির ঈদ, হয়তো দেশে থাকলে কুরবানি দিতেন, তো আজকে কেমন মনে পড়ছে?
আল্লাহর রহমতে ভালো আছি।
ধরা লাগতো না।
আর দেশের কথা মনে পড়লে কিতা হইব, চিন্তা করার নাই। তার বাদেও আমরা এই যে অত বড় একটা ঈদের জামাত, ঈদের নামাজ পড়তাম পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাইও। সবাইকে জানাই ঈদুল আজহার ঈদ মুবারক।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
একদম শর্ট করে জানতে চাই যে ঈদের জামাত আদায় করলেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন দেশে আছেন, এই মুহূর্তে অনুভূতিটা কি?
জি, আসলে দেশের কথা মনে পড়ে, ফ্যামিলি সবাই এখানে আছে, আর এই কথা মনে পড়লে একটু খারাপ লাগে, কিন্তু এখন সবাই যেহেতু একসাথে করতেছি ভালোই লাগতেছে।
ভাই,
ভালোভাবে নামাজটা আদায় করলাম, খুব ভালো লাগলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সিলেট দিন আমার সাগর ভাইকে, উনি আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসলে আজকের এই ঈদ জমাতে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং একদিকে আমি অত্যন্ত দুঃখ প্রকাশ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমাদের দেশের আত্মীয় স্বজন রেখে এসেছি, দেশের সবাইকে আমরা মিস করতেছি।
আমরা যে সমস্ত ভাইরা এখনো মাঠে আছি, আমাদের টার্পগুলোতে একটু সহযোগিতা করেন প্লিজ। আপনি যদি একটা টার্পে আমাদেরকে সহযোগিতা করেন তাইলে আমাদের একটা টার্পের মানে কাজ কমলো। Please help us, please help us. টার্পের ফোল্ড করতে আমাদেরকে একটু সহযোগিতা করুন, টার্প ফোল্ড করতে আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ।
তাদের ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, দেশের মানুষজন ছাড়া ঈদ আসলে যতই আনন্দের হোক না কেন তেমন একটি আনন্দ পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম।
আত্মীয় স্বজন ছাড়া ঈদের যে আনন্দ, সেটা কিন্তু আমরা আসলেই মিস করছি সাগর ভাই।
দেশের মানুষকে মিস করছেন।
তো দেশের মানুষকে মিস করতেছি। আমি সাগর ভাই, সিলেট ম্যাগাজিনকে ধন্যবাদ।
প্রত্যেকেই কিন্তু ঈদে অংশগ্রহণ করেছেন, কিন্তু দেশে রেখেছেন সন্তান, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, তাদেরকে অনেক মিস করছেন। আল্লাহ তাআলা যেন দেশে থাকা প্রত্যেককে ভালো রাখেন, নিরাপদে রাখেন, সেই প্রত্যাশা রাখছি।
পরিবারের কথা খুব বেশি মনে পড়তেছে, কারণ গত বছর ঈদটাও পরিবারের সাথে করছি, আর এই বছর ঈদে সবাইকে মিস করতেছি। গতবারও গরুর বাজারে গিয়েছিলাম, নিজে গরু দেখে কিনে আনছি। এবার এখানে আসলে এরকম কোনো সুযোগ নাই।
খুবই মিস করতেছি। তারপরে একটা জিনিস ভালো লাগতেছে যে এত এত বাংলাদেশি মানুষ এখানে দেখতে পাচ্ছি, সবার জনসমাগম হচ্ছে, ভিড় হচ্ছে, এটা একটা ভালো লাগতেছে। আর আপনার চ্যানেল সিলেটের ম্যাগাজিন এবং আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
Thank you, Eid মোবারক। প্রত্যেকের মনের মাঝে একটাই যন্ত্রণা, নিজের সন্তান, বাবা, মা, ভাই, বোন সবাইকে রেখে এসেছেন। আর বিশেষ করে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে আসলে অনেকেই কিন্তু আমরা মিস করি এবং দেশের প্রত্যেকেই আমরা মিস করছি।